তো এর আগের সিরিজ আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে ইটালির যে মিলান শহর রয়েছে, মিলান শহরের একেবারে উত্তর দিকে সুইজারল্যান্ড বর্ডারে একটা ছোট্ট টাউন রয়েছে, নাম হলো তিরানো। তো সেই তিরানো থেকে আমরা বার্নিনা এক্সপ্রেসে করে কিভাবে সুইজারল্যান্ডের আরেকটি শহর, one of the oldest city in Switzerland, নাম হলো চুর বা কুর যাই বলে না কেন, এই কুরে কিভাবে আমরা পৌঁছালাম সেই 4 ঘন্টা বার্নিনা এক্সপ্রেসের সিনিক ট্রেন জার্নি। তো এই বার্নিনা এক্সপ্রেসের উপর আরেকটা ভিডিও করে আমি আপনাদেরকে দেখাবো। তো আজকে আমি সেই প্রসঙ্গে যাচ্ছি।
তো কিছুক্ষণ আগে অ্যানাউন্সমেন্টে বললো যে আমরা প্রায় 4000 ফিট উপরে উঠে গেছি। তো 4000 ফিট উপরে ওঠার পর এখন ধীরে ধীরে এটা আবার নেমে যাচ্ছে। আর এখানে ট্রেন লাইনের পাশাপাশি কিন্তু গাড়ির রাস্তাও আছে। এই যে দেখেন, এদিকে ট্রেন যাচ্ছে আর ওখান দিয়ে মানুষ গাড়ি চালিয়ে যাচ্ছে।
তো আজকে দেখাবো হলো গত পার্টে যেটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, ওই যে ওই দোকানওয়ালা, গাড়ির দোকানদার, কার রেন্টাল যে কোম্পানির যে দোকান ছিল, সেই দোকানদার দোকান বন্ধ করে দুপুর 12টা বাজে বাড়ি চলে গেছে। তো 2টা ঘন্টা আমরা বাইরে বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কষ্ট করছি, মানে পুরো প্ল্যান ছাড়া, বুঝছেন, পুরো উড়াধুরা প্ল্যান ছাড়া। কি আর করা, 2টা ঘন্টা একটা ট্রাভেলারের জন্য কিন্তু very important time, very important time. কারণ সব কিছু তো প্রি স্কেজুল করা, তাই না? কোথায় যাব, কয়টা বাজে পৌঁছাবো, সব কিছু তো প্ল্যান করা। তো এখন ওই 2 ঘন্টার একটা ধাক্কা খেয়ে মাথায় আমার আগুন জ্বলতেছে, গায়ের লোমটোম দাঁড়ায় গেছে। তো আপনার ভাবির সাথে একটু পরপরই চিল্লাচিল্লি করতেছি, তোমার লেগেই দেরি হয়েছে, তুমি মেকআপ করতে সময় নাও, এই নাও সেই নাও। উল্টা আপনাদের ভাবিও আমার উপরে ঝাড়ি নিতেছে যে কিছু হইলেই তুমি আমারে দোষ দাও, আমি কি করছি, আমরা তাই ছিলাম ঠিকঠাক মতো। দুপুর 12টা বাজে বেটাই দিনে দুপুরে, আজকে আবার দিন বা আজকে আবার বারে আবার সোমবার, বুঝছেন, এরকম একটা দিন যেখানে ব্যবসা বাণিজ্য কাজকর্ম সব জায়গায় জমজমাট, বেটা দোকান বাটায় বন্ধ রেখে যাবো, এটা আমরা জানি না।
এখন প্রত্যেকের তো একটা প্ল্যান থাকে ভাই, প্রত্যেকেরও তো একটা প্ল্যান থাকে। দেখেন এখানে দেখেন, আমি এখানে দরজার মধ্যে দেখেন লেখা আছে না, ওই যে মনট্যাগ টু ফ্রি ট্যাগ, মনট্যাগ মানে মানডে, ফ্রি ট্যাগ মানে কি ফ্রাইডে, সম ট্যাগ মানে স্যাটারডে, আর সন্না ট্যাগ মানে রবিবার। ওই যে নিচে আবার ইংলিশে লেখা আছে। তো এর জন্য আমি এটা সম্ভবত ওরা তো জার্মানি ভাষায় কথা বলে, বুঝছেন তো, এটা জার্মানি, ওই লোক ডাচ ভাষায় কথা বলে, এটা হলো জার্মানি ভাষা।
আচ্ছা, তো এটা তো আমরা উল্টো করে নিছি।
তো এখন ওই যে আমি আপনাদেরকে দেখাই, ওইটা হলো অ্যাভিস, ওই যে হলো বাজেট।
স্যাটারডে সানডে। হ্যাঁ, এটা বিশাল বড় এক কোম্পানি, কোনো ই নাই, হ্যাঁ খুলে রাখা অটোমেটিক ডোর।
দেখেন এখানে আসছি, দরজা দরজা লাগায় চলে গেছে, বলে দিয়েছে 8টা থেকে 12টা পর্যন্ত বন্ধ, 12টা থেকে 2টা, 2টা ঘন্টা ভাই, 12টা থেকে 2টা, 2টা ঘন্টা বন্ধ। তারপরে বিকাল 2টা বাজে তারা আসবে, আবার 5টা বাজে যাবে। বলেন কেমনটা লাগে?
তো যাই হোক, 2টা ঘন্টা কোনো মতে কষ্ট মষ্ট করে রাস্তায় আমরা কাটাইছি। তো সেই রাস্তার পাশেই, সেই দোকানের পাশেই ছিল একটি বিশাল বড় কি বলে ক্লোদিং আউটলেট, মানে জামা কাপড় বিক্রি করে। তো সেই ক্লোদিং আউটলেটের ভিতরে আমরা গেলাম, সবাই মিলে গেলাম, কারণ ও মানে বাইরে ঘোরাঘুরি করতে করতে পিপি ধরে গেছে, বুঝছেন, মুতু ধরে গেছে। তো এখন মুতু তো রাস্তায় কোথায় কীভাবে দেবেন, যেখানে আমরা আসছি ব্যাটার দোকান তো বন্ধ, ঢুকতে পারতেছি না। তো এখন পাশের মার্কেটে গেলাম, গিয়ে দেখি একটা ক্লোদিং আউটলেট, কাপড় চোপড়ের বিশাল দোকান, অনেক ব্র্যান্ডের কাপড় চোপড়ই আছে সেখানে। তো সেখানে সেই দোকানের ভিতরে ঢুকে আমরা কাস্টমারের মতো অভিনয় করতে লাগলাম, কারণ এখন যদি ভিতরে গিয়ে বলি যে আমরা এখানে মুতু দিতে আইছি, তাহলে তো দোকানদার এটা স্বাভাবিকভাবে নেবে না, যে কেউ স্বাভাবিকভাবে নেবে না। এই যে বাবার কাছে আসো, থেকে ঘোরাঘুরি করে বের হইলাম। তো এক সময় দেখি সেই দোকানদার আসছে, দোকানদার আসছে ঠিক 2টা 5 বা 10 মিনিটে দোকানদার আসছে। তো দোকানদার এসে একটু চিল্লাচিল্লি করলাম যে তোমরা এখানে দুপুর 12টা বাজে দোকান বন্ধ করছো, এটা কোনো ভালো মানুষের কাম করছো নাকি মেয়ে, এটা কোনো ভালো মানুষের কাম করছো? তো দোকানদার বলতেছে যে ভাই আমরা কি দোষ, আমরা তো এখানে বড় একটা সাইনবোর্ডে লিখিয়ে রাখছি 12টা থেকে 2টা পর্যন্ত ইউরোপের অনেক জায়গাতেই দোকানপাট এভাবে বন্ধ থাকে, আমরা বাড়িতে খাইতে যাই, খাওয়ার পর আমরা একটা ঘুম দিই, খাওয়ার পর আমরা একটা ঘুম দিই, তো ঘুম দেওয়ার কারণে একটু সময়টা বেশি লাগে। তো আমি বললাম মিয়া আমরা আমেরিকাতেও আমরা লাঞ্চ টাইম পালন করি, কিন্তু সেটা তো 2 ঘন্টা না, বড় জোর 15 মিনিট 30 মিনিট। তো যাই হোক, সে বললো ভাই কিছু আর করার নেই, যাওয়ার হয়ে গেছে, মাপ সাপ করে দেন আমাদের, বাজে কোনো রিভিউ টিভিউ দিয়েন না, আমাদের এই গাড়ি কোম্পানির নামে ওই বাজেট কার রেন্টাল এটার নামে কোনো বাজে রিভিউ টিভিউ দিয়েন না, আসেন আমরা মিলঝিল করে আর ঠিকঠাক করে ফেলি। তো বেটা তার কাগজপত্র বের করা শুরু করলো, কম্পিউটার চেক টেক করে দেখে, আমি তো আগেই তাদেরকে বুকিং টুকিং দিয়ে রাখছিলাম।
এখানে এসে তোমার এখন ড্রাইভিং লাইসেন্সটা কাজে লেগে যাবে, রাইট?
হ্যাঁ মামা, যে দেশে যে কোনো দেশের মানুষ সমস্যা, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স থাকে।
হুম।
তো এটা একটা ভালো কাজ করছে যে তুমি যখন আসবা, যখনই আসো গাড়িটা এখানে রেখে তুমি ওই যে ড্রপ বক্স আছে কি কোথায় রাখে বাইরে বলতেছে কি ওখান দিয়ে যেতে রাখো।
ও হ্যাঁ হ্যাঁ, এটা।
বেড করে সব ঠিকঠাক আছে। তো গাড়ির ভাড়া হলো 80 সুইস ফ্রাঙ্ক করে প্রতিদিনের জন্য, আমি ডলারই বলি বুঝছেন, সুইস ফ্রাঙ্ক ট্রাঙ্কের কাহিনীতে আপনারা যেন না, তো ডলারের সাথে সুইস ফ্রাঙ্ক আপনারা কনভার্ট করে নিন। তো সেখানে আমার প্রতিদিন $80 করে ছিল, তো 4 দিনে হলো $320 প্লাস। ওই লোক আমাকে জিজ্ঞেস করলো, ভাইজান আপনি কি ইন্স্যুরেন্স রাখবেন নাকি, ছোটো ছোটো দুইটা বাচ্চা আছে, তারপরে এখানে সুইজারল্যান্ডে অনেক পাহাড় পর্বত রাস্তাঘাট চিপা চিপা, তো কখন কি ঘইটা জায়গা, যদি একটু ফুল ইন্স্যুরেন্স নেন আপনার জন্য ভালো না, আপনার জন্য তো ভালো। তখন আমি চিন্তা ভাবনা করে বললাম যে 10-15 হাজার ডলার খরচ করে এখানে আইসি, আর $200-300 খরচ করে একটা লাইফ সেভিং ইন্স্যুরেন্স কিনবো না, এটা তো হয় না। তো ব্যাটা আবার আমাকে জিজ্ঞেস করলো যে আপনার কাছে কোনো ক্রেডিট কার্ড আছে? ক্রেডিট কার্ড মানে মাস্টার কার্ড যদি আপনার কাছে থাকে তো সেটা কিন্তু আবার ফ্রি, ওই মাস্টার কার্ডের সাথে আপনার ইন্স্যুরেন্স ইনক্লুড করা আছে। তো অনেক সময় এই মাস্টার কার্ড বলেন, ভিসা কার্ড বলেন, এইসব এই কোম্পানির বেশিরভাগ সময় অনেক সময় বাটপার হয়ে থাকে, বুঝছেন। তো নানান কারণে যদি সত্যি সত্যি একটা ভেজালে পড়ি তখন এই মাস্টার কার্ড ভিসা কার্ডের পিছনে কে দৌড়াইব? তাই আমি বলি যে না ভাই, আমার বউ বাচ্চার কাছে সাথে আছে, দরকার নেই তো তোমার এই এক্সট্রা ফুল ইন্স্যুরেন্স, ধরো বাড়ি গাড়ি যদি ভাঙ্গা চুইরা একেবারে চুরমার একেবারে সাত্তানাশ হয়ে যায়, আমার এক টাকা পয়সা দিতে হবে না, এরকম একটা ইন্স্যুরেন্স আমার জন্য খোঁজার। আমার পোলাপান যদি ফিজিক্যালি হার্ম হয়, ঠিক আছে, ইনজিউর্ড হয়, তাহলে যাতে ফুল ইন্স্যুরেন্স কাভার করে আমার এখানে যদি মেডিকেল ট্রিটমেন্ট লাগে। তো ব্যাটা সব হিসাব কিতাব বের করে বললো যে এক কাজ করেন জজ ভাইয়া, এই নেন 320 টাকা প্লাস আরও এই নেন $160-70, আপনার টোটাল হলো ইন্স্যুরেন্স বিল এই 4 দিনের জন্য। টোটাল আমি দিয়েছিলাম সম্ভবত কত, $350, 150 টাকা, 400, 500, 500 না মানে 550-600 ডলার মতো দিয়েছিলাম। টুকটাক আরও ট্যাক্স টুক হাবি যাবি নানান কিছু আছে, এই কাহিনী তার কে যায়।
মানে পেয়ে গেছে। এবং বাচ্চার সাথে থাকলে এই কার সিট বাধ্যতামূলক নিতেই হবে। No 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 no, don't touch it.
কিছু প্রয়োজন নাই।
না না না। হুম।
So you just need to try because you make a reservation for the booster.
Okay, and this is cheaper, right? It's coming off, all the clothes is coming off with this one.
okay.
So can you just give the same one with the same price? Because this is the problem. So this one is coming off. তো দিয়ে টিয়ে আমার ইন্স্যুরেন্স টিন্স্যুরেন্স সব কিছু বুঝে দিল, পেপার টেপার দিল। তো আমি তারে বললাম যে বুঝে দেখো এটা কি সেই ইন্স্যুরেন্স যে গাড়িগুলি ভেঙে গেলে বা আমরা বডিলি যদি ইনজিউর্ড হই সব কভার করবো? দেখো যা কোনো চিন্তা করেন না, খালি এই যে একটা হটলাইন নাম্বার দিয়ে দিলাম, যেখানে যেখানে বিপদে পড়বেন, কারণ হটলাইন নাম্বারে একটা হট কল করবেন, ঠিক আছে, আমরা একেবারে সব কিছু হট থাকা অবস্থাতেই আমরা আপনার কাছে পৌঁছে যাবো, বুঝছেন? পুলিশ আসার আগে আমরা আপনাদের কাছে পৌঁছে যাবো, আপনি দুশ্চিন্তা নিয়েন না, আপনি যান, এই নেন আপনার গাড়ি, আপনি যান। তো ব্যাটার কাগজপত্র সব কিছু নিলাম। তো এখন একটা সমস্যা হয়েছে, আমার যে ছোটো মেয়ে রয়েছে লরেন, ওর বয়স তো 4 বছর, ওর বয়স 4 বছর হয়নি, 3.5 বছর। তো এখন আমি বললাম আমার বাচ্চার বয়স 3.5 বছর, তুমি আমার বাইরে 2 ঘন্টা দাঁড় করে রাখছিলে, এক কাজ করো, তোমার এই যে কার সিট আছে না, বুস্টার কার সিট যেটাকে বলে, একটা কার সিট আমাকে ফ্রি দিয়ে দাও, এক্সট্রা পয়সা টয়সা নিয়ে না, কার সিটের আর কয় পয়সা দাও। বেটা মানতে নারাজ, কয় ভাই আমি এটা ফ্রি কেমনে দিই, হ্যান ক্যারি ত্যান করি, যে আমার কম্পিউটার সিস্টেমে নাই, ফ্রি দিলে আমার চাকরি থাকবে না, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি, হ্যান কেমনটা লাগে। তখন আবার আমি মনে মনে চিন্তা করতেছি 10-15 হাজার ডলার খরচ করে ইউরোপে আসি, আর এই 20-50 ডলার দিয়ে একটা বুস্টার কার সিট নিব না, তা কি হয়? তো ওর জন্য আবার কার সিট নিতে হয়েছে, ওর জন্য আবার কার সিট নিতে হয়েছে। তো কার সিট দিচ্ছে, যে কার সিট দেখে আবার ওদিকে ছিঁড়া, যেটা আমার বাচ্চা লাগবে সেটা হলো ছিঁড়া, এবং একটা কার সিটই আছে। তো এখন মেজাজটা কেমন লাগে? তো এই $60-70 এক্সট্রা পে করে আপনি একটা কার সিট নেবেন এই 4 দিনের জন্য, সেটাও যদি আবার ছিঁড়া হয়, এটা মান ইজ্জতের প্রশ্ন, ইজ্জতে লাগছে বহুত, প্রচণ্ড ইজ্জত লাগছে আমার। আমি চেতে গেছি, একেবারে দোকান মাথায় উঠেছি, মিয়া একের পর এক ফাইজলামি শুরু করছো, একে তো দোকান বন্ধ করে দিছো দুপুরবেলা, মিয়া 2 ঘন্টা বাইরে খাড়াইছিলাম, তারপরে একটা কার সিট দিবার নগদে পয়সা দিছে তোমার, এরপর একটা ছিঁড়া কার সিট নিয়ে এসো, তারপর আর বলতেছে আর কোনো কার সিট নেই, এখন কার সিট ছাড়া বাচ্চা উঠাই কি গাড়ি থেকে, হ্যাঁ এগুলি কী করছো? তখন ব্যাটা চিলাচিলি করাতে কয় দাঁড়ান এক কাজ করেন, আমি দেখি কী করা যায়। তো তখন ব্যাটা কি বুদ্ধি পরামর্শ করলো কে জানে, কইরা টিরা বলে যে জজ ভাই এক কাজ করেন, যে এই কার সিট আছে ছিঁড়া ফাড়া যাই আছে নিয়ে যান, এটা ঠিক আছে, পয়সা টয়সা দিতে লাগবে না, আমি চুপ্পে এখান থেকে নিয়ে যান, এমন ভাব করেন যে আমি দেখিনি, আমি এমন ভাব করুন যে আমি দেখি না, আর আপনি চুপ্পে চাপে এটা নিয়ে গাড়িতে তুলেন। আমি কই এই তো তুমি এখন লাইনে আইছো, এই তো তুমি লাইনে আইছো।
So this is your receipt. Okay, this is the amount that we blocked. And this is what I need you to sign for us.
And you are giving me all the contract paper and everything, right?
I now print it, yes.
সই স্বাক্ষর করে দাও।
তো এখানে শানু 3 দিনের জন্য ফুল ইন্স্যুরেন্স প্লাস ওই বুস্টার সিট এগুলো সব কিছু নেওয়া এমনি হয়েছিল হলো 250 ফ্রাঙ্ক।
হ্যাঁ হ্যাঁ হুম ফ্রাঙ্ক।
এখন 250 ফ্রাঙ্ক থেকে আরও 150 ফ্রাঙ্ক বেড়ে হয়েছিল 400 ফ্রাঙ্ক।
হুম
400 150 ফ্রাঙ্ক বাড়ছে হলো তোমার ইন্স্যুরেন্সের কারণে, বুঝছো?
ইন্স্যুরেন্স, ওকে, ফুল কাভারেজ।
বাট না না, full coverage is very important.
So this is your key. And this is the sticker for this year.
Yes.
So
So no dent or anything outside, right?
it has to be on the contract. Let me just image or not, because you don't pay, you're covered.
Oh, anyway, I'm covered.
So it doesn't matter.
Okay.
এখানে এটা তো ভিন্ন জিনিস।
Yeah, বলছে you are covered with it for
Okay, so
Yeah, exactly.
everything.
don't worry.
I paid almost 200.
You see here, 95. This unleaded fuel, okay?
Unleaded. And how it open from inside or push?
Open? No, push.
গাড়ির চাবি দিল, চাবি দিয়ে বলতেছে তুমি এক কাজ করো, গাড়ির চারদিক ভালো করে ঘুরনা দাও, ঘুরনা দাও, বাড়ির চারদিক ভালো করে ঘুরো, দেখো গাড়ির ভিতরে বাইরে কোনো ফিজিক্যাল ড্যামেজ আছে কিনা, মানে কোনো ক্র্যাক স্ক্র্যাচ বা কোনো ডেন্ট কিছু একটা আছে কিনা, ড্যামেজ আছে কিনা।
Oh, I see.
তো আমি ঘুরে ঘেরা দেখি যে না, এটা হলো 2024 সালের গাড়ি, এক বছর হয়নি গাড়ির বয়স, যে মোটামুটি শাইনি কার, বুঝছেন, তেমন কোনো ড্যামেজ ট্যামেজ কিছু নেই, বেশি মাইলও চলেনি, মাত্র 4000-5000 মাইল চলছে এটা। তো আমার মনে হয় যে যে এলাকায় এই কার রেন্টাল সেন্টারটা সুইজারল্যান্ডের যে সিটিতে, যে চুর সিটির কথা বললাম আমি, তো সেখানে মনে এত জনপ্রিয় ট্যুরিস্ট প্লেস তো না, তো যার ফলে এখানে মনে হয় একটা মানুষ গাড়িটার ভাড়াটা নেয় না, তো যার ফলে প্রায় এক বছর পুরনো গাড়ি মাইলেজ দেখাইতেছে মাত্র 4000-5000 মাইল।
নামা হচ্ছে
তো শানু ছোটোগুলো তো তুমি রাখতে পারবা, রাখো,
হ্যাঁ, কিন্তু বড়টা আগে রেখে নিলে ভালো হতো।
বড়টাকে রেখে নিব।
হ্যাঁ,
তো এটি তোমার সেই কার, ড্রিম কার নাকি? তোমার এখানে আল্লাহ যা ভাগ্যে রাখছে, কি বলো?
না সেটা আল্লাহ জানে।
মোটামুটি ভালো হয়েছে, খারাপ না, ছোটোখাটো কার তো তোমার যে কোনো পার্কিং টার্কিংয়ে বিশেষ সুবিধা হবে। আর ফুল ইন্স্যুরেন্স করে নিছে, বুঝছো, বাইরে যাক, হারায় যাক, চুরি হয়ে যাক, বলছে অল কাভার্ড। এটি ভালো হয়েছে, কি বলো?
তোমার এখানে আর দুশ্চিন্তা করে কোনো লাভ নাই ভাই।
আর দুশ্চিন্তা কোনো কারণ নেই, গেলে হসপিটালে গেলে খালি বিল আমাদের দিতে হবে, আবার ইটালিতে এই সুইজারল্যান্ডের হসপিটালে বিল ফ্রি, <laughs> সেটাই আর কি।
হ্যাঁ, ফ্রি। ও আচ্ছা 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 জর্জ, তুমি
তো ঢুকে দেখে আমার মেয়েরা কী করে, এইলো ভাই আমাদের রেন্টে কারের গাড়ি, দুই মেয়ে এখনো বসে রয়েছে ওখানে। তো আমি সেই গাড়ি নিলাম, গাড়ি নিয়ে গাড়ির ভিতরে বসি, তো দেখি হাত পা শুকিয়ে গেছে, কারণ ওখানটার ওয়েদার তো খুব ড্রাই। তো শানু, আপনাদের শানু ভাবিরে বললাম একটু লোশন টোশন দাও, হাতে টাতে মাইখা টেখে নিচে হাঁটায় দেই। তো সে বের করে দিল, তো একটু গ্লিসারিন টিসলিন দিলাম ঠোঁটের ভিতরে, হাত পা মালিশ টালিশ কইরা লোশন দিয়া গাড়িতে বসে। এখন গাড়ি তো সুইচ খুঁজে যাবেই না, গাড়ি যে স্টার্ট দেবো গাড়ি সুইচ খুঁজে যাবেই না,
কেমনটা লাগে মেজাজটা, কারণ আমরা যেসব গাড়ি এখানে চালাই সেগুলো almost semi auto pilot car. তারপরে এখানে ওই যে সবই হলো পুশ স্টার্ট আর রিমোট স্টার্ট। তো এখন ওইখানে যে চাবি দিয়ে গাড়ি স্টার্ট দিতে হইব, সেই গাড়ি আমি চালাইনি গত 5-7 বছরে। তো এখন তো খুঁজে পাই না স্টার্ট ধমকি দিয়ে। আবার শানু, আপনাদের ভাবি শানু গিয়ে ডেকে নিয়ে এসে ওই গাড়িওয়ালারে যে গাড়ি স্টার্ট দেবো কোন থেকে, গাড়ি তো সুইচ টুইচ খুঁজে পাই না। ব্যাটা কই যে তোমার চাবি আছে, ওই যে কোনা দিয়ে একটা ছিদ্র আছে, ঠিক আছে, ওদিক দিয়ে ঢুকে তারপরে স্টার্ট করো। তো ব্যাটারে বললাম যে ভাই, সুইজারল্যান্ডের মতো দেশ, 2024 সালের গাড়ি, আজকাল জমানায় এই ধরনের কেউ গাড়ি বানায় যেটা কিনা ওই সুইচ দিয়া, যেটা কিনা চাবি দিয়ে স্টার্ট দিতে হয়? তো বেটা সরি টরি বললো যে ভাই, তোমাদের আমেরিকার মতো আমরা তো এখনও মডার্ন হয়নি, আমরা ভাই এগুলো চালাই, তোমার কপাল ভালো যে তুমি অটোমেটিক কার পাইছো, কারণ সুইজারল্যান্ডের বেশিরভাগ কার হলেই ম্যানুয়ালি ড্রাইভ আর কি, ম্যানুয়াল ও গিয়ার। তো যাই হোক সেটা নিলাম। তো আল্লাহ রসুলের নাম নিয়ে আমরা রওনা হলাম।
লাগানো পিছনে কারণে শুধু তোমারটা আছে।
হুম, ওই যে গাড়ি টাড়ি দেখে নিও। হ্যাঁ, ওই যে গাড়ি আসতেছে।
গাড়ি
হুম, ওই গাড়িটা যাওয়ার পরে গাড়িটা টান দাও।
মনে হইতেছে এদিক দিয়ে যেতে বলতেছে।
হ্যাঁ, যা টান দাও, এবার টান দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শানু ভাবি বারবার আমাকে বলতেছে জ্বর সাবধান থেকে লেফটে রাইটে যাওয়ার সময়, তারপরে আরও যা যা বলে, বুঝছেন না, একটা বউ মানে বউ যদি পাশে থাকে তাহলে সারাক্ষণই তো খেচর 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 করে, কি আর করা ভাই। আপনার ভাবি তো আর মানে হাজার হোক আমেরিকা এত বছর থাকে, বাংলাদেশের স্বভাব তো যায়নি। এইটা সারাটা রাস্তা নিয়ে খেচর খেচর আমার সাথে, এমনি চালকে অমনি চালকে, লেন চেঞ্জ করার জন্য ইন্ডিকেটর দিলে না কি লেগা, স্পিডিং করো কি লেগা, আবার বলে আস্তে চালাই কি লেগা, এমন খেচর খেচর শুরু করে দিয়েছে। তো
Take the E43 ramp, then take the ramp to A13.
E48 এটা ছিল।
Take the ramp to A13, then merge onto A13.
আচ্ছা, এইটা হলো এদের
ওদের হাইওয়েতে উঠে নিয়ে গেল তোমাকে। ওই যে তোমাকে, হ্যাঁ, তুমি যখন লেনগুলো চেঞ্জ করবো জর্জ, একটু ই করে নিও।
আচ্ছা, স্পিড লিমিটের এখানে 60।
60 মানে 60, রাইট?
তখন তো প্রায় বেজে গেছে কয়টা, 2:30 3টার মতো বাজে। তখন জিপিএসে দেখলাম আমি যে ইন্টারলকেন যাচ্ছি, সুইজারল্যান্ডের ইন্টারলকেন যেখানে আমি যাচ্ছি, এটা হলো একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন, পরবর্তী ভিডিওগুলোতে আমি দেখাবো। তো সেখানে যেতে এখান থেকে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগবে, তো তার মানে প্রায় রাত হয়ে যাবে। আমি তখন অরিনের মাকে বললাম যাক আচ্ছা দুশ্চিন্তা করো না, আল্লাহ ভরসা, তো আমরা চলো ধীরে ধীরে যাই। তখন গাড়িটার স্টার্ট দিলাম, গাড়ি স্টার্ট দিয়ে তো রাস্তার ভিতরে নামলাম, বিসমিল্লাহ বলে আল্লাহ রসুলের নাম নেয়া। এই সুইজারল্যান্ডের মাটিতে আমাদের প্রথম গাড়ি চালানো। আমি আমেরিকার বাইরে কখনো গাড়ি চালাইনি, এই প্রথম সুইজারল্যান্ডে এসে গাড়ি চালাচ্ছি। তো গাড়ি নিয়ে দেখি কিছুক্ষণ 2-1 মিনিট চালানোর পরে দেখি সব কিছু ইজি হয়ে গেছে, তেমন কোনো সমস্যা নাই। মানে রোড ট্রাফিক সিগন্যাল থেকে নিয়ে শুরু করে যা কিছু আছে, লেন টেন সব কিছুই স্বাভাবিক, একদম আমেরিকার মতোই, মানে রোডঘাটও অসম্ভব সুন্দর।
হুম।
তো সেখানে সবাই বারবার আমাকে সাবধান করছিল যে জর্জ ভাইয়া, যদি আপনি ওই সুইজারল্যান্ডে গাড়ি চালান একটা ব্যাপার আপনি খুব সাবধান থাকেন, এখানে কিন্তু স্পিড যে লিমিট আছে সেটা প্রথম হলো মাইলে না, আমেরিকাতে হলো মাইলে, সুইজারল্যান্ডে হলো কিলোমিটারে। তো যে কিলোমিটার স্পিড লিমিট আছে ভুলেও কিন্তু স্পিড লিমিটের বাইরে যায় না। এখানে রাস্তায় ট্রাফিক পুলিশ খুব কম, কিন্তু রাডার অনেক বেশি। রাডার বুঝছেন তো, ওই যে স্পিডিং করলে সেটা রাডারে ধরা পড়ে, মানে অটোমেটিক ক্যামেরা লাগানো আর কি। তো অটোমেটিক ক্যামেরা ওইটা ক্যাচ করে আপনি কিন্তু বাড়িতে টিকিট পাঠিয়ে দেবে যদি আপনি স্পিডিং করেন। তো যেখানে 60 আছে সেখানে 55 চালাবেন, আর যেখানে 50 আছে সেখানে 45, আর যেখানে 80 বা 100 আছে সেখানে সবসময় 5 মাইল কম চালাবেন, ইভেন সমান সমানও চালাবেন না। তো এটা আমার ভালো করে মনে আছে। তো আমি আপনার শানু ভাবিরে বললাম যে শানু, আমি যদি একটু ভুলভ্রান্তি করি, ভুলা টুলা যাই, একটু মনে করে দিও। তো শুনছি এখানে সুইজারল্যান্ডে তো খুব হ্যাভি ট্রাফিক টিকিট দেয়। তো এখন আপনার ভাবি মানে জিনিসটা বিশ্বাস করলো না, সে ঠাট্টা মনে করতেছে। সে বলতো আরে আমরা আমেরিকাতে থাকি, আমেরিকা সুইজারল্যান্ডে থাকি নাকি, তা আমাদের টিকিট দিলেই কী যায় আসে, আমাদের টিকিট দিলেই কী যায় আসে, আর আমাদের পাই বইটাই কই, এটা তো রেন্টাল গাড়ি, আমাদের ঠাই ঠিকানা নাই। তখন আমি আপনাদের ভাবিরে বললাম, আরে ভাই ওরা তো কাঁচা কাম করে না, রেন্টাল কারের কাছে আমার সব ইনফরমেশনে দেওয়া আছে। আর দ্বিতীয় কথা, তুমি যদি ইউরোপে আইসা ইউরোপের কোনো জায়গায় ট্রাফিক ভ্যালুয়েশন করে, এটা তো ট্রাফিক ভ্যালুয়েশন, আপনাকে টিকিট দিছে কিন্তু আপনি পয়সা দেননি, তাহলে কি করবে? তাহলে আপনাকে পরবর্তীতে ইউরোপে আসার উপর আপনার উপর নিষেধাজ্ঞা থাকবে। এয়ারপোর্টে যখন আপনার first name, last name, date of birth দিয়ে সার্চ মারবে, তো তখন দেখাবে যে এই লোক এত সালে সুইজারল্যান্ডে আসছিল, আইসা এখানে একটা ট্রাফিক টিকিট খাইছে, পরে পয়সা টয়সা দেয়নি, পরে এয়ারপোর্ট থেকে বিদায় করে দিবে। এটা আমি শুনছি, জানা কথা, শোনা কথা, সত্য মিথ্যা আপনারা জানেন। তো আপনার ভাবি তো তখন মাথা তুলে বললো যে না, তাহলে তো ঠিকই করেছে, তো সাবধানে চালাইতে হয়।
তো এই ভিডিওটা যে কারণে করা আপনাদের জন্য, সেটা হলো সুইজারল্যান্ডের রাস্তাঘাট, বিশেষ করে সুইজারল্যান্ডের হাইওয়ে। তো সুইজারল্যান্ডের হাইওয়েটা আমি এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনাদের জর্জ ভাইয়া এখন ইউরোপ ভ্রমণে রয়েছে। তো কয়েকদিন আগে ছিলাম হলো, একটু সাইডে চলে যায় নাকি, ওই গাড়িগুলো আটকে রেখে লাভ নাই, এদেরকে সাইড দিয়ে দিই। হ্যাঁ, কয়েকদিন আগে ছিলাম আমি হলো রোমে, তারপর আসলাম হলো ভেনিস, ভেনিস থেকে আসলাম হলো মিলান, মিলানের দিক দিয়ে আর কি সুইজারল্যান্ডের বর্ডার। তো তারপর আসলাম হলো সুইজারল্যান্ডে।
109 গাড়ি চালাচ্ছে
তো এখন আমরা তো আপনাদের ভাবি মাঝে মধ্যে একটা ভালো কাজ করে, সেটা হলো হেল্পার হিসেবে খুব কাজে আসে।
110-এ গাড়ি চলছে।
সেটা হলো এখানে স্পিড লিমিট ছিল হলো 100, আমার গাড়ি ছিল 110-এ। তো এটা আমেরিকাতে এই 5-10 কিলোমিটার বা মাইল কম বেশি চালানো এরা ততটা তারা মানে অপরাধের দৃষ্টিতে দেখে না। কিন্তু শুনছি আমি ইটালি, সুইজারল্যান্ড, ফ্রান্স এইসব দেশে যখন আপনি গাড়ি চালাবেন তখন এই 5-10 মাইলটাকে তারা একটা ক্রাইম হিসেবে দেখে এবং মানে কোনো কিছু নোটিশ মোটিশ ছাড়াই বুঝছেন ডাইরেক্ট আপনাকে টিকিট দিয়ে দিবে। এবং সুইজারল্যান্ডের বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে স্পিড ক্যামেরা লাগানো রয়েছে। তো যে প্রসঙ্গে ছিলাম আমি, যে আজকের এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো সুইজারল্যান্ডে যে আপনারা যদি কোনো দিন আসেন গাড়ি চালান, তার মানে তার হাইওয়ের যে ব্যাপারগুলো রয়েছে,
পরে চলে গেছে।
যে হাইওয়ের ব্যাপারটা রয়েছে, হাইওয়ে তো আপনাকে তো উঠতেই হবে, তারপর হাইওয়ে উঠে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন। তো সেই হাইওয়ের উপরে আমি এই মুহূর্তে রয়েছে। এই হাইওয়ের নাম হলো সম্ভবত 3, আমার জিপিএস যেটা বলতেছে, একটু আগে আমি দেখে এসেছিলাম, তো ওখানে লেখা ছিল যে 3 লেখা আছে ওখানে।
এই যে জিপিএসটি অন 3 31 কিলোমিটার।
আচ্ছা, তো আমি একটু ইন্ডিকেটর দিয়ে লেফটে যাই। এটা হলো হাইওয়ে 3, এটার উপর দিয়ে আমি গাড়ি চালাচ্ছি। তো চারপাশের যে নাজারা যেটা রয়েছে সেটা তো আপনারা কম বেশি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ,
আর মজার ব্যাপার কি জানো, একটুখানি গ্যাস পেটে পাড়া দিলে না ওই উপরে চলে যায়।
106
এখন আমি 99-তে আছি, আমার এখান থেকে একটু দেখায় দাও। তো কতগুলো সতর্ক বার্তা আমি আপনাদেরকে দিয়ে দিই, যখন আপনারা সুইজারল্যান্ডে গাড়ি চালাবেন, রেন্টে কারে গাড়ি অবশ্যই নেবেন আপনারা। রেন্টে কারে যদি কোনো কারণে গাড়ি আপনারা নেন, একটু সাইডে চলে যাই, গাড়িটার একটু সাইড দিয়ে দিই, ওরা যাক জোরে নাকি আমি আসতেই যাই।
হ্যাঁ, তো ওরা সবার স্পিড লিমিট ভাবেই আছে।
হ্যাঁ, এটা আবার টেসলা নাকি? না, এটা টেসলা না। তো এইভাবে আমরা গাড়ি চালাই হাইওয়ের উপরে উঠলাম। তো হাইওয়ে তো অপূর্ব সুন্দর, অনেকটা আমেরিকার মতোই, কিন্তু আমেরিকার হাইওয়েগুলোর জন্য অনেক চওড়া চওড়া, অনেক ওয়াইড। এখানকার হাইওয়েগুলো তেমন কোনো কিছু না, মোটামুটি ন্যারো এবং 2 লেনের উপর রাস্তা নেই। বেশিরভাগ রাস্তায় যেহেতু 2 লেন, আমেরিকা তো 3 লেন, 4 লেন, 5 লেন, 6 লেন পর্যন্ত আছে। একসাথে 6টা গাড়ি যায়, একসাথে 6টা গাড়ি যায়, আবার অন্য সাইড থেকে 6টা গাড়ি আসে। তো এরকম। তো আমি সুইজারল্যান্ডে দেখিনি, যেহেতু ছোট্ট দেশ, রাস্তাগুলো এরকম চিপা চাপা। তো আমরা দেখলাম কোথাও 60, একটু পরে গাড়ি চালাইতে চালাইতে গিয়ে দেখি 60 থেকে আবার 40 হয়ে গেছে, আবার 40 থেকে হঠাৎ 80 হয়ে যায়, 80 থেকে 100 হয়ে যায়। তো মানে একটা সার্কাস চলতেছে, বুঝছেন। তারপর আমি ধৈর্য সহকারে গাড়ির ব্রেক ধরে কখন স্পিড বাড়াই কমাই বাড়াই কমাই করে করে আমরা যেতে শুরু করছি সেই ইসে আমাদের যে গন্তব্য ইন্টারলকেন, সেখানে। তো সেখানে আমাদের বাড়ি ভাড়া দেওয়া আছে, এয়ারবিএনবি বাড়ি ভাড়া নেওয়া আছে। তো সেই উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। তো
এদেশের রোডগুলোর ডিজাইন এমনভাবে করা হয়েছে যে প্রত্যেকটা ইন্টারসেকশনে চার রাস্তায় মোড়ে আর একটা রাউন্ড অ্যাবাউট দিয়ে দেয়, রেড লাইট গ্রিন লাইট না দিয়ে একটা রাউন্ড অ্যাবাউট দিয়ে দেয় ওইভাবে।
সে দেখাচ্ছে, জিপিএসে দেখাচ্ছে ধরো আরও 1-1.5 ঘন্টা লাগবে। তো এইভাবে গাড়ি চালাতে চালাতে বিভিন্ন জায়গায় আমরা থামলাম, তারপরে ওই ছবি টবি তুললাম। নতুন একটা দেশে আসছে, অরণ্যের মাকে বললাম তাড়াহুড়া করার কিছু না, একটু ঘুরে ঘেরা ভিলেজ টিলেজ দেখি। এখন নিজেদের সাথে গাড়ি আছে, যেখানে খুশি আপনি থামাইতে পারেন, যা খুশি করতে পারেন। বিভিন্ন গ্যাস স্টেশন ছিল, তো সেখানে আমরা থামে বিভিন্ন খাবার টাবার খেলাম, ড্রিঙ্কস খেলাম। তো এইভাবে চালাতে চালাতে ঘুরতে ঘুরতে তারপর আপনার ভাবির সাথে প্রেম প্রীতি করতে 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 <laughs> টাইম তো পাস করতে হইব দীর্ঘ একটা সময়, করতে করতে এক সময় সন্ধ্যা 7টা 7:30 বাজে আমরা এসে এই ইন্টারলকেনে পৌঁছলাম। আর ইন্টারলকেন যখন আমি পৌঁছাই, তো তখন সেখান থেকে শুরু করে একটা ভিডিও আমি দেখিয়েছিলাম যে সুইজারল্যান্ডে আমি যে এয়ারবিএনবি বাড়ি ভাড়া নিয়েছিলাম ইন্টারলকেনে, সে এয়ারবিএনবির বাড়ির ভিতরটা দেখতে কেমন, তারপর আমার সুন্দরী বাড়িওয়ালি তাকে দেখাইছিলাম, তারপর এয়ারবিএনবির বাইরের পরিবেশটা কেমন সেটা দেখাইছিলাম, তারপর সেখানে যে আমরা নিজেরা রান্নাবান্না করে খেয়েছিলাম সেই ভিডিও এই আমার এই ইউটিউব চ্যানেলেই আছে। এই সুইজারল্যান্ড নামক যে প্লেলিস্ট আছে না, এই প্লেলিস্টে পাবেন। সেই প্লেলিস্টের ভিতরে এক এক করে যদি আপনারা চেক করে যান, এই সবগুলো ভিডিও আমি ধারাবাহিকভাবে সেখানে দিয়ে দিচ্ছি।
তো প্রায় 2 ঘন্টা 40 মিনিটের ড্রাইভ ছিল, কিন্তু আমরা এসে আমাদের ডেস্টিনেশনে পৌঁছালাম
প্রায় 3 ঘন্টা পরে। তো এই ছিল আমাদের এয়ারবিএনবির হাউস, যে ওখানে সামনে। সত্যি অপূর্ব সুন্দর। এখানে 3 দিন থেকে গেলে তো শানু পারছে আমার তোমাদের ঠিক জায়গায় নিয়ে আসার জন্য।
এটা হ্যাঁ পারছে আমি।
এটা কিন্তু ভ্যালি, ওই যে ভ্যালিগুলো দেখছিলে না, এটা হলো সেই ভ্যালি। আর কঠিন পাহাড় দেখছেন নাকি, কঠিন পাহাড় ওই যে। তো চলেন আমি আপনাদেরকে নিয়ে যাই। এই যে এখান দিয়ে সিঁড়িতে বেয়ে আমি নিচে নেমে যাচ্ছি। তো এখানে আইসা প্রথম আমি খুঁজে পাইনি, বুঝছেন কোন বাড়িতে যাব। যাই, এটা সম্ভবত বাড়িওয়ালা থাকে এই বিল্ডিংয়ে, মানে এখান দিয়ে দুই তলায় থাকে বাড়িওয়ালা, আর আমি যাবো হলো নিচতলাতে। এখানে কয়েকটা স্টেপ আছে।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।